আপনারা দেখছেন SKY BARTA NEWS, খবর আপনাদের দেখাবো আমরা। হুগলি জেলার রিষড়ার মৈত্রী পরিষদের রিষড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান জাহিদ হাসান খানের নেতৃত্বে এক বিরাট রক্তদান শিবিরের আয়োজন করা হলো। রক্তদান মহৎদান, মানুষের এক ফোঁটা রক্ত অনেক মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারে। এই উক্তিকে পাথেয় করেই এই দিন এই রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন শ্রীরামপুর বিধানসভার বিধায়ক ডাক্তার সুদীপ্ত রায়, চাপদানি বিধানসভার বিধায়ক অরিন্দম গুইন, রিষড়া পৌরসভার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র, ভাইস চেয়ারম্যান জাহিদ হাসান খান, শ্রীরামপুরের পৌরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা, বাঁশবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জি, সিআইসি গৌরমোহন দে, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, কাউন্সিলর কিশোর ঘোষ, মহিলা সভানেত্রী পৌলমী চক্রবর্তী, শ্রীরামপুরের কাউন্সিলর সন্তোষ সিং, রিষড়ার কাউন্সিলর ইয়াসিন বানু, অন্বয় চট্টোপাধ্যায়, সুখসাগর মিশ্র সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন শ্রীরামপুর ওয়ালশ হসপিটাল, কলকাতার মানিকতলা সেন্ট্রাল ব্লাড ব্যাংক ও লায়ন্স ক্লাব ব্লাড ব্যাংক থেকে রক্ত সংগ্রহ করা হয়। এছাড়াও এদিন তিনটি ব্লাড ক্যাম্প করা হয়। এদিন প্রায় দুশো জন লোক এখানে রক্তদান করেন। হুগলি থেকে বিশ্বজিৎ সাহার report, sky Barta news live.
Doctor बोल रहे थे जाहिद के बराबर का काम है। एक तो पहले अपना यहाँ पर ही बैठते थे, खटाल का सामने हम जा जानते हैं, पब्लिक को लेकर सुबह से बैठे रहते थे। अभी तो अपना ऑफिस किया है।
রিষড়া পৌরসভার মধ্যে এত সুন্দর একটা রক্তদান শিবিরের আয়োজন করা হলো আজ, কি বলবেন এই বিষয়ে?
এটা রিষড়া পৌরসভা না, এই দেখুন রক্তদান শিবিরটা জাহিদ ভাই করেছেন। এখানে নাইনটি পার্সেন্ট মানুষ মুসলিম লোক রক্ত দেবে, কিন্তু এই রক্তটা চলে যাবে কলকাতায়। মৌলানা পাবে কি সাধু পাবে কি হিন্দু পাবে কি কে মুসলিম পাবে কি জৈন পাবে কেউ জানে না। তৃণমূল কংগ্রেস এই বার্তা দিতে চাইছে রক্তদান শিবিরে যে হিন্দু মুসলিম শিখ ইসাই হামে সব ভাই ভাই, এই রক্ত কে পাবে কেউ জানে না। তাই আমরা এখন দিয়ে শুরু করেছি, এটা দু হাজার চব্বিশে ইন্ডিয়া জোটের ব্যাপার, যে মানুষকে নিয়ে কিভাবে এগিয়ে বিজেপিকে হারাবো তার প্রস্তুতি এই রক্তদানের মাধ্যমেই চলছে।
দাদা, দেখা গেল যে আজকে একশো দিনের কাজের দাবিতে দিল্লিতে ধর্ণা অভিযান, কি বলবেন?
একশো দিনের টাকা দিচ্ছে না, কাজ করিয়ে কাজ করিয়ে যে কোনো মানুষ, যে কোনো ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি কাউকে খাটিয়ে পয়সা না দেওয়া, এটা লেবার অ্যাক্টে আইন বিরোধী মনে হয়। আমার মনে হয় যারা টাকা দিচ্ছে না তাদেরকে অ্যারেস্ট করা উচিত শ্রম আইনে। শ্রমিকদের খাটিয়ে পয়সা না দেওয়া এটা শ্রম আইন বিরোধী, তাই আন্দোলন চলছে।
কদিন আগে দেখা গেল যে লোকসভায় হামলা হলো, কি বলবেন এ বিষয়ে?
লোকসভায় হামলা হলো, যে লোকসভা সামলাতে পারছে না তারা দেশ সামলাচ্ছে, এই তো দুর্ভাগ্য ভারতবর্ষের। ভারতবর্ষের মানুষ দু হাজার চব্বিশে মোদিকে ফিনিশ করে দেবে, তার প্রস্তুতি নিচ্ছে।
একটা জিনিস শোনা যাচ্ছে যে চব্বিশ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানে এই কলকাতায় আসছেন গীতা পাঠ করার জন্য, কি বলবেন?
চব্বিশ না আঠাশ, হ্যাঁ, চব্বিশ তারিখে আসছেন, গীতা পাঠ করবেন, ভালো কথা।
আঠাশ তারিখ, চব্বিশ তারিখে শোনা যাচ্ছিল। হুম
অনেক পাপ করেছেন, যদি একটু গীতা পড়ে কিছু হয় তাহলে হবে। গীতা তো আমাদের এখানেও পড়া হয়, এই তো কদিন আগে মাহেশে পড়লো, মাহেশে পড়া হলো, কল্যাণদা পড়লেন। তো গীতা পড়বেন, এত ঝাঁকজমক করে কি আছে? গীতা হিন্দুদের, কুরআন মুসলমানদের। দেখো মুসলিমরা বলবে যে আমি কাল কুরআন পড়তে যাচ্ছি, এতে বলার কি আছে? নিজের ধর্মকে নিজে ডাকবেন, এতে আবার কি আছে? সারি জায়গায় বাজিয়ে বলবেন নাকি?
বলছি সামনে ই- ইংরাজির হ্যাপি নিউ ইয়ার, দর্শকদের কি শুভেচ্ছা বার্তা দেবেন?
নববর্ষের দু হাজার চব্বিশে নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং জুমলা বিজেপি সরকারকে সরাতে হবে, তার জন্য সবাই মিলে সব ধর্মের মানুষ একসাথে কাজ করতে হবে। আগের ভারতবর্ষ, গান্ধীজির ভারতবর্ষকে ফিরিয়ে আনতে হবে।
আপনার নাম?
সন্তোষ কুমার সিং, সভাপতি, শহর তৃণমূল কংগ্রেস, শ্রীরামপুর।
দাদা, আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হলো রিষড়া পৌরসভার অন্দরে, কি বলবেন?
এটা একটা বড় প্রোগ্রাম এবং প্রত্যেক বছরই হয়। পাঁচ নম্বর ওয়ার্ড, ছ নম্বর ওয়ার্ডে একসঙ্গে উদ্যোগে হয় এবং বিশেষত উৎসবের মৌসুম, যে কয়েকদিন পরেই বড়দিন এবং বড়দিন আগে যারা রক্ত দিচ্ছে তাদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আর জাহিদ হোসেন খান একজন ভালো একজন নেতৃত্ব, এই অঞ্চলে থেকে কোনোদিন হারেনি, বারবার নির্বাচনে দাঁড়িয়েছে, কোনোদিন হারেনি এবং সবসময় যে মানুষের জন্য কাজ করে।
দাদা বলছি আহ, সামনে এই ইং- ই- ইংলিশের হ্যাপি নিউ ইয়ার, কি শুভেচ্ছা বার্তা দেবেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে?
সবাই ভালো থাকুক এবং সবাই সঙ্গে আমরা আছি।